কিছুদিন আগে আয়ান আমার উপর ভীষণ অভিমান করেছিল। সে যখন আমাদের বাসায় বেড়াতে আসে তখন নাকি আমি তাকে ভালো কিছু রান্না করে খাওয়াই না, আর সে যখন বাসায় ফিরে যায় তখন নাকি আমি সমস্ত কিছু রান্না বান্না করি আর নিজে নিজেই খাই, তাই তার ভীষণ অভিমান। কিছুদিন আগে আমার মা আর ওরা আসছিল বহরমপুরে ডক্টরের কাছে, তো সেখানেই আমার মাকে বলেছে আন্টি আমাকে কোনো কিছুই রান্না করে খাওয়াই না, আবার আমি যখন বাসায় চলে আসি তখন ঠিকই রান্না করে খাই। তো তার কথায় আমার মা কিন্তু অনেক কষ্ট পাইছে, আর বাসায় ফিরে আমাকে কিন্তু অনেক বকাবকিও করছিল। তো সবটা শোনার পরে যখন আমার মাকে আমি বললাম যে মা, ও যখন আমাদের বাসায় বেড়াতে আসে তখন রান্না হয় না এটা ঠিক, কিন্তু খাবার তো প্রত্যেক দিনই বাইরে থেকে আনা হয়। এই কথাটা শোনার পরেও আমার মায়ের কেন জানি মুখে কোনো হাসি ছিল না। তাই খুব কড়া গলায় মা আমাকে হুকুম করলো, এইবার যখন আসবে তখন কিন্তু ওর পছন্দের খাবারটা ওকে রান্না করে খাওয়াবি। তাই শেষমেশ আর কি করার, মায়ের কথা রাখতে সোজা চলে গেলাম বাজারে।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আমি এখনই আসলাম মোড় থেকে কিছু বাজার নিয়ে। আজকে একটা নতুন রেসিপি ট্রাই করব, তো চলো তোমাদেরকে সেটা শেয়ার করি। তো আমি কি কি এনেছি সেগুলো আগে দেখাই। আমি একটা দইয়ের প্যাকেট নিয়ে আসছি, আর এখানে আছে কয়েকটা সিঙ্গারা, এখন খাবো তাই। আর এখানে আছে চিকেন।
চেঞ্জ করে দাও, ফেল দাও ফেলে। আরে বাবা রে, আরে বাবা রে, ওরে পা দিয়ে ঠেলা মেরে চলে যাচ্ছে গো, ওরে ওরে ওরে।
গাইজ এই যে দেখো একটা গোটা মোর মুরগি নিয়ে আসছি। হ্যাঁ,
ইধার দেখো।
তো আজকে বানাবো চিকেন তন্দুরি, সেই জন্য প্যানটাকে চুলায় বসিয়ে দিয়েছি, আর মাও পাশে বসে ভাজছে রুটি। আয়ান কিন্তু ভাতের থেকে রুটি খেতে বেশি পছন্দ করে। আর এই যে আগে থেকে ম্যারিনেট করে রাখা চিকেনের পিসগুলো, তো এটাকে দুই ঘন্টা মতো রেখে দিয়েছিলাম রেস্টের জন্য, আর এখন চুলায় চলে আসছি ভাজতে। তো রান্না করতে করতেই আমাদের জিভে কিন্তু জল চলে আসছিল, আর সবাই খুব এক্সাইটেড ছিল খাওয়ার জন্য। তো এই যে আমাদের সব কিন্তু রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন সবাই মিলে চলে আসছি খাবার খেতে।
দেখ কেমন করে খাইতে হয়,
আয়ান নাকি একা হাতে খায় না, তো আয়ান একা হাতে খায় না, আবার চিকেন পিস পাইছে, তো দেখো কি হারে একা একা খাইছে।
কেমন করে খাইতে হয় দেখ। আমরা লি
তো আয়ান আসলে এগুলো খুব ভালোবাসে।
আয়নার পাশে শুয়ে
তো গাইজ এই যে আমরা এখন খাওয়া দাওয়া করতে শুরু করে দিয়েছি, এই যে রুটি আর তরকারি।
আর আজকের মতো আল্লাহ হাফিজ।